আসসালামু আলাইকুম। বারান্দার একটা দরজা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই সমস্ত বারান্দার দরজা যারা পাঁচ ফিট বাই সাত ফিট বারান্দা রাখেন তাদের জন্য এই ডিজাইনটা দুই পাল্লা বিশিষ্ট। এটা আপনার দুই পাল্লা একসাথে খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। হ্যাঁ, অল্প বাজেটের ক্ষেত্রে ভালো শক্তিশালী মানের একটা বারান্দার দরজা, হ্যাঁ গেটও বলতে পারেন। এটা আপনি কালার করলে খুবই একটা গর্জিয়াস একটা লুক আসবে। এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ আপনার এই ডিজাইন, এই যে ইটগুলো থাকে কোনা ইট, ওরকম একটা ডিজাইন তোলা হয়েছে। রৌদ্রের কারণে ডিজাইনটা ঠিকমতো ভাসতেছে না, যদি ভাসাতে পারতাম ভালোভাবে দেখতে পারতেন। আর এগুলো হচ্ছে আপনার থাই গ্রিল। যারা থাই গ্লাসটা ভিতরে লাগাইতে চান, গ্রিলটা বাইরে লাগাবেন, তাহলে আপনার গ্লাসটা নিরাপদ থাকবে। সেই জন্য এগুলো ঘন করে তৈরি করা। এগুলো আপনার পার কেজি আপনার একশো পঁয়ত্রিশ টাকা পড়বে, ঠিক আছে, একশো পঁয়ত্রিশ টাকা পার কেজি। আবার যদি কেউ বলে, কেউ যদি গ্লাস আপনার বাইরে লাগাবেন, গ্রিল লাগাবেন ভিতরে, তাদের জন্য ওই যে এই ডিজাইনটা, হ্যাঁ এটা করলে আপনার গ্রিলটা আপনার ভিতরে লাগালেন, থাই গ্লাসটা বাইরে, যার কারণে সুন্দর দেখা যাবে। আমরা যদি আবার আপনাকে এই গেটটা দেখাই তাহলে দেখতে পারবেন, মিস্ত্রি সুন্দর, মিস্ত্রি ভাই সুন্দর করে সোজা করতেছে। সোজা করে পরে মালটা একটু পরে ডেলিভারি হয়ে যাবে। এই সমস্ত গেট যদি আপনারা তৈরি করতে চান একশো চল্লিশ টাকা কেজি পড়বে, পার কেজি একশো চল্লিশ টাকা। আপনারা যে কোনো মাল যে কোনো মাল আমাদের সাথে তৈরি করতে পারবেন। এস এস এর কাজ করে থাকি, এম এস এর কাজ করে থাকি, লেজার কাটিংয়ের কাজ করে থাকি, হ্যাঁ ঢালাই গেটের কাজ করে থাকি। আসসালামু আলাইকুম।